মাস শুরু হয়ে গেছে। ড্রাগন গাছে কিন্তু এই বছর হার্ড ফার্টিলাইজিং করতে হবে। বৃষ্টিটা তো একটু আমাদের এইদিকে এলাকায় কমেছে, দুদিন ধরে বৃষ্টিটা কম, পরিমাণ কম। তো এই আগস্ট মাসে হার্ড ফার্টিলাইজিং করলে কিন্তু গাছ খুব ভালো হবে, কারণ এই মুহূর্তে মানে গাছে কিন্তু পাকা ফলও আছে, এই যে পাকা ফলও আছে, কুড়িও আছে, এই যে কুড়িও আছে, আবার নতুন নতুন ফুলও ফুটেছে কিছু কিছু। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের আগের শর্টসটাই দেখিয়েছি যে ফল পেকে গেছে সব, কাঁচার থেকে পাকা হচ্ছিল, তারপর পেকেও গেছে। তো এই পেকে গেছে, আমাদের ছাদে প্রচণ্ড পরিমাণে পাখিতে ঠুকরে দেয় সব ড্রাগন। তো সেই জন্য এরকম ছোটো ছোটো পকেট কাপড় এই যে এইভাবে করে করে ঢেকে রাখা আছে, কাপড় দিয়ে এইভাবে পকেট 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 করে ঢেকে রাখা আছে। এতে ফলের কোনো ক্ষতি হয় না, বাট পাখির হাত থেকে গাছ ফলগুলোকে বাঁচানো যায়, এই আর কি। সবগুলো পকেট যতগুলো দেখছো সবগুলোতে এরমভাবে ঢাকা রয়েছে। এই বছর কিন্তু আমাদের গাছে কিন্তু একটু হার্ড ফার্টিলাইজিং করতেই হবে। আমাদের এখানে যেমন দুদিন ধরে রোদ, খুব একটা বেশি বৃষ্টির পরিমাণ নেই। তো এই বছর মানে এই আগস্ট মাসে আমি হার্ড ফার্টিলাইজিং করব, গাছে একটু খাবারের দরকার প্রচণ্ডই পরিমাণের। তো দেখো আমি হার্ড ফার্টিলাইজিংয়ে কী কী ইউজ করি। এই যে আমি হার্ড ফার্টিলাইজিংয়ের জন্য মিক্সচারটা বানিয়ে নিয়েছি। এটা হলো ভার্মি কম্পোস্ট, দোকান দিয়ে কেনা। আমাদের এখানে সারের দোকানে গিয়ে বলেছি, আমাকে দিয়ে দিয়েছে। তো তোমরা তোমাদের লোকাল এলাকার সারের দোকানে খোঁজ করবে, আশা করি পেয়ে যাবে সব দোকানেই। এই যে শুকনো ভার্মি কম্পোস্ট, এই যে হাড় গুঁড়ো, এগুলো সব লোকাল কেনা। এই যে শিংকুচি, এটাও ভার্মি কম্পোস্টের সাথে আরও কিছু অর্গানিক মিক্স আছে, তোমাদের দেখিয়ে দিই নামটা। এই যে তোমরা কিনতে পারো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এটা হলো সিউইড এক্সট্রা, এই যে সাগরিকা, দানা সাগরিকাও আছে, দোকানে পাওয়া যায়, আমাদের এখানে লুজ। আর এটা হলো humic acid plus organic potash, আমাদের দোকানে, এখানে দোকানে পাওয়া যায়। এই সবগুলো আমি একসঙ্গে মিক্স করেছি কিছুটা পরিমাণে করে করে। ধরো এটা যদি দু বাটি, এরম ছোট দু বাটি এইটা নিলে, আমি পরিমাণটা বলে দিচ্ছি আমি যেটাভাবে ইউজ করি, এটা দু বাটি নিলে এইটা এক মুঠো, হাড় গুঁড়ো শিংকুচো এক মুঠো, আর এটাও মোটামুটি এক মুঠো নিই, আর এটা দু মুঠো নিই, কারণ এখন একটু পটাশের দরকার গাছে, এটা দু মুঠো, আর এটাও মোটামুটি দেড় দু মুঠো দিলাম। নিয়ে আমি এই যে একটা মিক্সার তৈরি করছি ভালো করে শুকনো শুকনো। এইবার আমি প্রত্যেকটা গাছের গোড়াতে আমি এরম করে করে 1 থেকে 1.5 বাটি, যেটা ছোটো গাছ, যেটা গাছের পরিমাণ কম সেটা 1 বাটি, আর যেটা বড় সেটা 1.5 বাটি, এরম করে করে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় একটু মাটি খুঁড়ে দিয়ে দেবো। আমি 1 বাটি মিক্সচারটা এই যে গাছের গোড়ায় চারিদিকে এইভাবে আস্তে আস্তে করে ছড়িয়ে দেবো। একটু মাটিটা খুঁড়ে নিয়েছি, তোমরা সবাই জানো। এই যে এইভাবে দিয়ে দেবো। এটা অল্প গাছ, এটা 1 বাটি দিলেও হবে, 1 থেকে 1.5 বাটি মোটামুটি দিলেই এনাফ। এই যে এটাতে অনেক ভালো ভালো আমার ভ্যারাইটি আছে, এটা একটু বেশি দিতে হবে এবং গাছের সংখ্যাটাও বেশি। তোমরা গাছের গোড়ায় ড্রাগন গাছের ড্রাগন ফলের ছাল দেখতে পাচ্ছ। কি করব, ছালগুলো তো ফেলে দেওয়া যায় না, খাওয়া হয়ে গেছে ড্রাগন, তো ছালগুলো আমরা এরকম গোড়াতেই দিয়ে দিই, তাতে একটু সারও হয়ে যাবে। আর এই যে ছড়িয়ে দিলাম। এইভাবে সমস্ত গাছে একটা একটা করে এরকমভাবে হার্ড ফার্টিলাইজিং করে দিতে হবে। আশা করি সবার গাছের ড্রাগন হচ্ছে, খুব ভালো করে তোমরা ড্রাগন করতে থাকো। এই যে কালকে ঢেকে রাখা ছিল, কালকেও একটা ফুল হয়েছিল, এই যে তোমাদের সামনেই খুললাম, এই দেখো কালকে ফুলটা ফুটেছিল। গাছে প্রচুর ফুল ফল, প্রচুর ফল, প্রচুর প্রচুর, এই যে ফল, এই যে ফল, প্রচুর ফল গাছে। তো গাছে এখন খাবারের দরকার, কারণ সবাই হার্ড ফার্টিলাইজিং করো, আমি যেমন দেখালাম সেইভাবে করো। আর এইবার একটা কথা বলছি, আমি যেখানে ভার্মি কম্পোস্ট দিই সেই জায়গায় তোমরা শুকনো গোবর সারও দিতে পারো, গোবর সার দিলে হবে, হলেও খুব ভালো হবে, কিন্তু অর্গানিক পটাশ অবশ্যই দেবে, কারণ পটাশ কিন্তু গাছে ফুল আনতে সাহায্য করে, ঠিক আছে? তো গাছে পটাশ দাও, আর হিউমিক অ্যাসিডও দাও, যেটা স্প্রে না করে তরল করে দিতে হবে গাছে। তো এইটাই শেয়ার করার ছিল। দেখা হচ্ছে নেক্সট কোনো শর্টস বা ভিডিওতে। আজকের জন্য এইটুখানি, টাটা।